Good morning বন্ধুরা, bapipinki91 চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। সকাল থেকেই শুরু হয়ে গেছে সূর্যি মামার তেজ, আর তারপরে তো প্রচণ্ড গরম, আর এই গরমে কাজ করতে করতে তো একদম নাজেহাল অবস্থা। তার উপরে রাত্রেও ধরো একই অবস্থা, একদম ঠিকঠাক ঘুম হয় না আর কারেন্টও থাকে না। তা সত্ত্বেও সংসারের কাজকর্ম তো আর ফেলে রাখা যাবে না, তাই আমি প্রথমেই বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নিলাম।
রাতের কিছু এঁঠো বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে মেজে নিলাম। আর কিছুক্ষণ পর আমি আবার রান্না বসাবো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক সাপোর্ট করছো, সেজন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। বাসনগুলো ধোয়ার পর কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিচ্ছি। আর টাইম কলের জল আসে যেহেতু, তো রাত্রে কারেন্টও ছিল না, তাই কতক্ষণ জল থাকবে তার ঠিক নাই, তাই এখন আমি তাড়াতাড়ি কেচে নেব।
সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড রোদ, দেখো কি রোদের তেজ আর এত গরম, তার মধ্যেই ধরো এত সব কাজকর্ম, আর পারা যায় না। দেখো বন্ধুরা, বাজার থেকে আজকে মাংস, আর এরকম মাংস নিয়ে এসছে আজকে, আর এইরকম চিংড়ি নিয়ে এসছে, কত বড় বড় চিংড়ি দেখো। আজকে ঝাল ঝাল মুরগির মাংস রান্না হবে। সকালের কাজকর্ম সেরে আমার স্নান হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। তো আজকে তো চিকেন নিয়ে এসেছে, আর কি রান্না হয় দেখি, তো চলো। আমি তো সকালে ভিজে ভাত নিয়ে বসেছি। দেখো আমি ভিজে ভাত আলু ভাজা, পেঁয়াজ, ছোলা, কাঁচা ছোলা দিয়ে খাচ্ছি। তো যা গরম পড়েছে, তাই রাত্রে আমি ভাতে জল দিয়ে রেখেছিলাম যে সকালে ভিজে ভাত খাবো। তো ভিজে ভাত খেতে তো আমার খুব ভালো লাগে, আর তোমাদের কি ভালো লাগে? এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এটা ভাজা হলে আমি পুঁই শাকটা বসিয়ে দিব।
পুঁই শাকটা হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়েছি। তো আজকে আমার শ্বশুরমশাই বললো যে মাংসটা ওই রান্না করবে, তো আজ এখন আমি সব জোগাড় যান্ত্রিক করে দেবো। মাংসটা তো রান্না করার কথা ছিল আমার, কিন্তু শ্বশুরমশাই বললো যে আজকে করবে, তো সেই জন্য আজকে আমি সব জোগাড় যান্ত্রিকগুলো করে দেবো। কাটা হয়ে গেছে, আর এই দেখো মশলাও রেডি হয়ে গেছে, করে দিয়েছি। আর এখন শুধু আমি আলুটা কাটবো, তাহলে হয়ে যাবে মাংসের জন্য সব রেডি। দুপুরে রান্না বান্না সেরে ঘরে এলাম, একটু ফ্যানের বাতাস খাবো। আর তোমার যা গরম আর যা রোদ, পুরো রান্না করতে করতে তো ঘেমে স্নান হয়ে গেছি। তো আজকের মাংসটা তো আমার শ্বশুর রান্না করছে, বললো রান্না করবে আজকে, আর রান্না হলে আমরা সবাই খেতে বসবো। তো এদিকে ছেলে স্কুল গেছে, আজকে ওর পরীক্ষা, তো ওই ছেলে স্কুল থেকে এলে একসঙ্গে সবাই খেতে বসবো। বুঝলে? এখন বিকেলবেলা গাছে আমি এখন জল দিচ্ছি, আর এত রোদ, এই রোদের জন্য দেখো গাছগুলোর কি অবস্থা হয়েছে, মাটিগুলো পুরো একদম শুকিয়ে গেছে। তো গাছগুলোতে প্রতিদিন জল না দিলে ধরো খুব অসুবিধা হয় গাছের হয়তো। তো গাছগুলোতে একটু বেশি করে জল দিয়ে দিলাম, গাছ একদম শুকিয়ে খটখটা হয়ে গেছে। দেখো আমাদের গাছে কত লেবু ধরেছে, এই দেখো, দেখেছো কত লেবু। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, দেখো কি সুন্দর, প্রচুর হয়েছে গাছে লেবু। আর এই লেবুগুলো খেতেও না খুব সুন্দর লাগে, আর গন্ধটাও খুব ভালো। তো আমার এই ভিডিওটা, সারাদিনের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তো এইভাবে আমার পাশে থেকো। টাটা।